আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, স্ক্রিনে এই মুহূর্তে যার ছবি দেখতে পাচ্ছেন ইনি হচ্ছে জুনিয়র সাকিব নামে পরিচিত, সোশ্যাল মিডিয়াতে বেশ ভাইরাল একজন পার্সন। আমি কিছুক্ষণ আগে একটি ভিডিও ক্লিপে দেখলাম নিউজের মাধ্যমে যে এই জুনিয়র সাকিবের নাকি আপনার যে গোপন অঙ্গ রয়েছে সেটাকে কাটা হয়েছে। তো কে কেটেছে সেটা হচ্ছে সম্ভবত একটি মেয়ে, তার নাম হচ্ছে শিখা। তিনি ঘুমন্ত অবস্থায় যখন ছিল এই শিখা নামের মেয়েটি তার গোপন অঙ্গ কেটে দিয়েছেন। তবে যতটুকু বোঝা যায় শিখা তার ওয়াইফ ছিল। এখন এই জুনিয়র সাকিবের মুখে একটু শুনে আসি আসলে ঘটনাটা কি, তো ভিডিওটা দেখুন।
কি নাম? নাম কি?
সাকিব, জুনিয়র সাকিব, শাকিল ব্যাপারী।
শাকিল ব্যাপারী।
হ্যাঁ, বয়স ছাব্বিশ।
বয়স কত? বাবার নাম কি?
বাবার নাম মিন্টু ব্যাপারী, বাসা মাদারীপুর,
বাসা কোথায়? কোন গ্রাম?
কেন্দ্র ইউনিয়ন। আমি বাঁচবো না, মরে যাবো যে কোনো টাইমে।
কেন্দুয়া ইউনিয়ন। গ্রামের নাম কি? গ্রামের নাম?
ভাই ভাই ইমার্জেন্সি একটু ট্রিটমেন্ট দেন ভাই, ইমার্জেন্সি একটু ট্রিটমেন্ট দেন আমারে
আমি নিয়ে যাব তোমাকে, ঢাকা মেডিকেল নিয়ে যাব, ঢাকা মেডিকেলে নিয়ে যাবো। তোমার তোমার ব্যান্ডেজ করে দিচ্ছে, আর ব্লিডিং হবে না। এখনই ঢাকা মেডিকেলে নিয়ে যাব, এখনই নিয়ে যাব। হ্যাঁ, আর ব্লিডিং হবে না, ঠিক আছে?
ভাই, আমার বাঁচান ভাই, ভাই আমার আমার বাঁচান ভাই, আমার মা বাবার বড় পোলা আমি ভাই, আমার বাবা মার বড় ছেলে মাদারীপুর, আমার মাদারীপুর, মাদারীপুর, মাদারীপুর।
আচ্ছা এখন হ্যাঁ হ্যাঁ তোমাকে বাঁচাবো, বাঁচাবো বাঁচাবো। কোথায় গ্রামের বাড়ি? কই গ্রামের বাড়ি? কই গ্রামের বাড়ি? গ্রামের বাড়ি, গ্রামের নাম কি?
এই মহিলা আমারে ব্ল্যাকমেল করে আটকে রাখতে রাখতে আমাকে বলছে মাইরা বলবে ভাই, আমাকে আজকে আমার গোপন অঙ্গ কেটে দিচ্ছে। আল্লাহ, এই কিছুক্ষণ এক ঘন্টা আগে আমি ঘুমিয়েছিলাম, আমি আলাপ পাই নাই।
কখন কখন এটা? কয়টার দিকে? আচ্ছা আচ্ছা, বুঝছি।
আল্লাহ আল্লাহ, আমি মনে বাঁচবো না আল্লাহ।
কি নিয়ে সমস্যা? কি নিয়ে সমস্যা? কি নিয়ে মহিলার সাথে?
সমস্যা ওর ওর কাছে আমি থাকতে চাই না, আমি চলে যাই। আমাকে মামলা করে দুই তিনবার নিয়ে আসছে, আর বন্দর থানায় আমার প্রতিদিন আমার নামে অভিযোগ করে আমি যেন না চলে যেতে পারি।
আচ্ছা, এই মহিলার নাম কি?
ওর নাম শিখা খান, ওর বাড়ি বন্দর, ওর এলাকায় আমার রাখছে, ওর এলাকায় গুন্ডা পান্ডা ভরা।
ওর বাড়ি কই? গ্রামের বাড়ি কই ওর? ওই ওই কান্দিয়া, কান্দা, কান্দিপাড়া।
ওর কান্দি ওই জায়গায় খান মাসুদ আছে না, খান মাসুদের বাতি যাই মন আমার আরেকদিন মারছিল, ওইখানে চোখ ভসকে দিছিল।
হ্যাঁ,
ওরা সবাই একটা সিন্ডিকেট ভাই। ভাই আমি ভাই আমি বাঁচতে চাই ভাই, ভাই আমি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ওকে।
তো দর্শক শ্রোতা, ভিডিওটি দেখলেন, আমার যতটুকু মনে হয় যে একটা মানুষ যতই অন্যায় করুক, আহ যার সাথেই করুক, আর যার সাথে করবে তার উচিত ছিল আইনের আশ্রয় নিয়ে তাকে হয়তো আইনের মাধ্যমে শাস্তি দেওয়া। এভাবে শাস্তি দেওয়ার আসলে মানে হয় না। তো আমি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এই মেয়েটির দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি। তো আপনারাও আহ দেখবেন আসলে একটু নিচে একটু বিবেচনা করে দেখেন কত বড় জঘন্যতম এটা কাজ, আহ আমার আসলে মনে হয় না। ধন্যবাদ সকলকে, ভিডিওটি শেয়ার করে দিবেন।